মিষ্টু, তুমি ওখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
কালকে মেলায় গেলাম না, তুমি বললে মা আমার জন্য খেলনা আনবে। এই দেখো তোমার জন্য কত খেলনা নিয়ে এসেছি, ধরো।
ওয়াও, দেখ।
এই যা পড়ে গেল, ধরো একটা মোবাইল ফোন নিয়েছো।
হ্যাঁ, হুম
এই যে এটা একটা, এটা একটা, আর এই যে গাড়ি।
হুম
কটা খেলনা হয়েছে?
হুম ওটা খেলনা।
অনেক খেলনা হয়েছে।
হুম, হ্যাঁ, খুব খুব খুশি।
খুশি হয়েছে তুমি? খুব খুশি হয়েছো? তাহলে ওইগুলো নিয়ে তুমি এখন কি করবে?
বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
খেলা করবে? ঠিক আছে, খেলা করো তাহলে।
এইটা কি?
হ্যাঁ খেলা করো, ওগুলো নিয়ে তুমি এখন খেলা করো।
ঠিক আছে, thank you.
আচ্ছা, ওই যে খেলনাটা আছে মিষ্টু, ওটা কি করে খেলতে হয় কই দেখাও দেখি, ওটা কি করে খেলতে হয়? ও, ওটা ওরকমভাবে করতে হয়। আর এই যে পাইপ মতো আছে, পাইপটা দিয়ে কি করতে হয় দেখাও। হ্যাঁ, ওটা কি করতে হয় দেখাও। ও বাবা, ওরকম হয়ে যায় ওটা আবার। এই এই তাই তো, বাহ দারুণ খেলনা তো মিষ্টু এটা।
হুম
কত বড় হয়ে গেল না পাইপটা। ওই দেখাও দেখাও দেখাও, বাহ বাহ বাহ, খুব সুন্দর তো তোমার এই খেলনাটা।
হুম, এই খেলনা। হুম
আরে এই এই লাঠি যে চাকা লাগানো, এটা কি করে? এটা কি করে? এটা দিয়ে কি করে দেখাও ওটা।
হুম
হ্যাঁ, ওটা কি করে দেখাও। ও সুইচ আছে, লাইট জ্বলছে আবার ওটাতে।
হুম।
ও কই করো করো দেখি কি তারপরে কি করে। ওরকমভাবে চালাতে হয়, ঠিক করে চালাও। বাহ বাহ বাহ, চালাও চালাও চালাও। ঠিক আছে, না খেলা করো তুমি তাহলে, ঠিক আছে।